হাই, এই ভিডিওতে আজকে আমরা দেখব powerpoint কীভাবে খুব সহজভাবে Attractive presentation বানানো যায়। তো চলুন শুরু করা যাক। তো তার জন্য প্রথমে আমরা কী করবো, লেআউট থেকে করে নেবো ব্ল্যাঙ্ক। এরপর ইনসার্ট থেকে এখান থেকে ভিডিও, ভিডিও থেকে এই যে মাই পিসি, আমার এখানে ডাউনলোড করা আছে ভিডিও, পিক্সাবে থেকে ইনসার্ট করে নেব। এরপর ইনসার্ট থেকে শেপ, শেপ থেকে রেক্ট্যাঙ্গেল নেবো একটা, দিয়ে এখানে আমরা ড্র করে নেব। ওকে, তারপরে আবার ইনসার্ট, ইনসার্ট থেকে আবার শেপস, শেপস থেকে আমরা এই যে এটাকে নেব। নেওয়ার পর ড্র করার পর রোটেট, ওখান থেকে করে নেবো রোটেট রাইট 90 ডিগ্রি। দেওয়ার পর এটাকে উপরে টেনে নেব এবং নিচে টেনে নেব। ওকে, এই যে গ্যাপটা আছে এই গ্যাপটাকে আমরা এটাকে ধরে পূরণ করে দেবো। এটা হয়ে যাওয়ার পর এই দুটোকে আমাদের সিলেক্ট করতে হবে একসঙ্গে। কন্ট্রোল প্রেস করে দুটোকে সিলেক্ট করার পর মার্জ শেপে গিয়ে ইউনিয়ন। ওকে, এরপর আমাদের কাজ হচ্ছে ইনসার্টে গিয়ে টেক্সট বক্স নিতে হবে একটা। ওকে, টেক্সট বক্সটা আমরা এখানে ড্র করে নেব। দেওয়ার পর এই যে এখানে ফন্ট স্টাইল আমরা এখান থেকে আগে থেকে চেঞ্জ করে নেব, আর ফন্ট সাইজটাও এখান থেকে আমরা সিলেক্ট করে নেব। তো এখানে আমরা করছি 150। এরপর আমরা এখানে যে লেখাটা লিখতে চাইছি সেটা লিখব। তো আমরা এখানে লিখছি ফ্লাওয়ার্স। তো দেখুন এখানে এসটা নিচে নেমে গেছে, তো আমরা এটা লেফটে ধরে টেনে নেব। তাহলে কী হলো, এক লাইনে চলে এলো। এবার আপনারা যদি এখান থেকে সেন্টার থেকে সেন্টার করতে পারেন করতে পারেন, অথবা এটাকে ধরেও আপনারা মুভ করতে পারেন। এরপরে আমাদের করতে হবে কি, এই দুটোকে সিলেক্ট করে ফরম্যাট থেকে মার্জ শেপস, এখান থেকে করে নেবো কম্বাইন। ঠিক আছে, আর এই যে কালার, শেপ ফিলে যাব, শেপ ফিল থেকে আমরা এমনি সলিড কালারও দিতে পারি। এই যে আমরা এখান থেকে রেড কালারটা নিলাম। ওকে, আবার আমরা কী করবো, ইনসার্ট থেকে আবার একটা টেক্সট বক্স, এখানে ফ্লাওয়ারের অ্যাডজেক্টিভ কিছু লিখতে পারি। ফন্ট স্টাইলটা চেঞ্জ করে নেব এবং সাইজটাকে যে সাইজে রাখতে চাইছি সেই সাইজে রাখবো। ওকে, দেওয়ার পর আমাদের যে লেখা লিখতে চাইছি ফ্লাওয়ার্সের অ্যাডজেক্টিভ, সেটা আমরা এখানে টাইপ করে নেব।
আর যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন। পরে এটাকে আমরা ড্র্যাগ করে নেবো, টেনে নেব। এরপর এটাকে বোল্ড করে নেব। ঠিক আছে, বোল্ড করা হয়ে গেলে পজিশন অনুযায়ী আমরা ঠিকঠাক বসিয়ে নেব। এরপরে এই যে লালের দিকের অংশটা, এটাকে আমরা কালারটা চেঞ্জ করে নেব যাতে দেখতে আরও অ্যাট্রাকটিভ এবং সুন্দর লাগে। সিলেক্ট করার পর আমরা কি করলাম, কালারটা হোয়াইট করে নিলাম এবং বাদবাকি এই সাইডের লেখাটা সিলেক্ট করে আমরা কি করে নেব, ইয়েলো। ঠিক আছে, এগুলো হচ্ছে সব টেক্সট ফিল থেকে কালারটা চেঞ্জ করছি। ঠিক আছে, দেখুন এখানে নেচারের NATUটা লালের মধ্যে আছে, তো আমরা এটাকে সাদা করে নেব। সেই জন্য এটাকে সিলেক্ট করে আবার আমরা কী করব, হোয়াইট করে নেব। ওকে, হয়ে যাওয়ার পর এবার আমরা এই ভিডিওটাকে ক্লিক করে যাব প্লেব্যাক, প্লেব্যাক থেকে গিয়ে এটা করে নেবো অটোমেটিক্যালি। তো আমাদের কমপ্লিট। এবার আমরা স্লাইড শো দেখে নেব।